তুই বলতো, ওই দিন যে পড়া দিছিলাম, এই পৃথিবীর আকার কেমন?
স্যার, পৃথিবীর আকার সম্পূর্ণ গোলাকার।
গুড, ভালো উত্তর দিছ। পৃথিবীর আকার গোলাকার, এটা ঠিক। আচ্ছা ঠিক আছে, পৃথিবী যে গোলাকার, পৃথিবী যে গোলাকার, এটা তুই কিভাবে বুঝছ? একটু আমার ব্যাখ্যা করতো।
স্যার, এটার জোরালো প্রমাণ আছে, আমি আপনার ব্যাখ্যা দিতেছি। প্রথম সাপ্তাহিক পরীক্ষায় পৃথিবী চ্যাপ্টা লিখছি, আমি শূন্য পাইছি, তাই বুঝছি যে পৃথিবী চ্যাপ্টা নয়। দ্বিতীয় সাপ্তাহিক পরীক্ষায় পৃথিবীর চৌকোনা লিখছি, তাও শূন্য পাইছি। এই কারণে আমি বুঝে নিয়েছি পৃথিবীর চৌকোনাও নয়। তারপরে লিখছি পৃথিবী লম্বা, তাও আপনি কেটে দিছেন। এরপরে অনেক ভাবি চিন্তি লিখছি পৃথিবী পাঁচ কোনা, তারার মতন, তাও আপনি কাটিয়ে দিছেন। এবারে আপনি কন, আর বাকি রইল কি? গোলাকার। তো পৃথিবী গোলাকার না হয়ে যাইব কই?
এটা ছাত্র নেই না, তোর মাথার মধ্যে হেভি ব্রেন।